মাত্র দুটো ডিম, একটি কাঁচা আলু দিয়ে এত মজাদার টিফিন তৈরি করা যায়, না বানালে কিন্তু বিশ্বাসই করবেন না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে মূল্যবান একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের সাথে শুরু করব খুবই মজাদার একটি টিফিন রেসিপি। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখানে আমি কুচিয়ে রাখা একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি কিছুটা সফট করে নিব। দেখুন পেঁয়াজটা সফট হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পাকা কাঁচামরিচ। এখানে ঝালের পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন। এবারে খুব ভালো মতো আমি এটাকে একটু ভেজে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন খুব সুন্দর মতো সফট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা মিক্সিং বাটি নিয়েছি। মিক্সিং বাটিতে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে একটি ডিম দিয়েও এই টিফিনটি বানাতে পারেন। একটি আলুর জন্য দুটি ডিমই পারফেক্ট। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। এবার কাঁটা চামচের সাহায্যে খুব ভালো মতো ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেছে। এবারে আমি গ্রেট করে রাখা একটা কাঁচা আলু আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি যে কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন। এবার আবার একটু আমি ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে কিন্তু এই টিফিনের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবারে এখানে মজারেলা চিজ আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। চিজটা দিলে কিন্তু এই টিফিনটা দুর্দান্ত স্বাদের হয়। এবারে সব উপকরণগুলো আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। যারা এখনও এই টিফিনটি বানান নাই অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। খুবই মজাদার একটি টিফিন, সকালে কিংবা বিকেলের নাস্তায় একদম জমে যায়।
তো দেখেন আমার কিন্তু হয়ে গেছে। এটা আমি এখন একটা সাইড করে রেখে দিব। এবার আমি টিফিনটা যে বাটিতে তৈরি করব, এখানে আমি চারটা বাটি নিয়েছি কাচের, আপনারা চাইলে স্টিলের বাটিতেও কিন্তু করে নিতে পারেন। এবারে বাটিগুলোকে আমি একটু তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে নিলে কি হয়, অনায়াসে কিন্তু খুব সুন্দর মতো টিফিনগুলো উপর থেকে ছুটে আসবে, লেগে যাবে না। এবারে আমি সে আলুর মিশ্রণটা আমি বাটিতে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ইনো কিংবা বেকিং সোডা, বেকিং পাউডার কোনোটাই দেওয়া হয়নি, আপনারাও দিবেন না। দেখবেন এই টিফিনটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, ছোট থেকে বড়রা অনেক বেশি পছন্দ করবে। যেহেতু এখানে চিজ দেওয়া আছে, চিজের যে কোনো রেসিপি কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে আমি আরও এখানে চিজ দিয়ে দিচ্ছি উপর থেকে, তবে এখানে আমি মজারেলা চিজ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে পাতা চিজটাও ব্যবহার করতে পারেন। এবার আমি খুব সুন্দর দেখানোর জন্য উপর থেকে একটা করে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু অনেক বেশি আকর্ষণীয় লাগবে এই টিফিনটা। উপর থেকে আবার কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনও একটি লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওর জন্য অনেক গুরুত্বপূর্ণ। এখানে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, আর এই প্যানের উপরে কিন্তু আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দস্তার কড়াইতে যে কোনো স্থানে বসিয়ে দিয়ে আপনারা এই টিফিনটি বানিয়ে নিতে পারেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেখে দিব। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মিষ্টি একটি কমেন্ট আপনাদের আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে, একটা ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো দেখেন আমার কিন্তু টিফিনটা একদম রেডি হয়ে গেছে, আর উপর থেকে চিজটাও গলে গেছে, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। তো দেখেন ঠান্ডা করে নিয়ে এসেছি, আর এই পর্যায়ে কিন্তু বাটির থেকে একদম ছুটে এসেছে, আর নিচটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে এসেছে। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে, আর মিষ্টি একটা কমেন্ট অবশ্যই করবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।